প্রিয় বন্ধু, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ধানের জমিতে আগাছা দমন সম্পর্কে। আপনারা জানেন সবাই যে বর্তমানে বোরো ধানের এই মাঠে চলছে, সারের চলছে এবং আগাছা দমনও চলছে। আমি আপনাদের প্রথমে জমিতে পরিষ্কার কত আর গাছের চেহারা দেখেন, সবগুলো খুব সুন্দর। আর পাশে আর একটা জমিতে দেখাই, দেখেন শ্যাওলা প্রচুর, এবং এখানে দেখেন প্রত্যেকটা একই নেই, একরকম। তো এখানে প্রত্যেকটা যেমন এক ঠিক তা নেই। আবার ঠিক এইখানটায় দেখেন এখানে খুদিপানা রয়েছে পর্যাপ্ত পরিমাণ, যদিও পুরো ওই জমি এই অংশ থেকে খুদিপানা এসে ঠিক এই অঞ্চলটাতে জমা হয়েছে। তো এ ধরনের সমস্যায় অনেকেই পড়ছেন। আমি একটু আগে যে শ্যাওলা দেখালাম, প্লাস এখানে খুদিপানা দেখালাম। তো এরকম সমস্যাগুলো অনেকেই এইসব সমস্যা দিয়ে আক্রান্ত হচ্ছেন এবং হচ্ছে অনেকে চিন্তায় আছেন যে এভাবে আগাছা থাকলে কিভাবে ধানের গোছা বাড়বে বা ফলন কীভাবে ভালো হবে। পাশাপাশি আমি এই জমিতে দেখাই, এখানে কি সুন্দর প্রতিটা গোছা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, লক্ষ্য করেন গোছানো গোছা এবং হচ্ছে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন জমি, কারণ এখানে সুন্দরভাবে আগাছা দমন করা হয়েছে। তো আগের যে দুইটা জমিতে আগাছা দেখালাম, এই দুটো আগাছা ছাড়াও বিভিন্ন ঘাস জাতীয় আগাছা থাকে, শ্যামা, খুদে শ্যামা সহ অন্যান্য। তো আগাছা দমন সম্পর্কে আলোচনা করতে গেলে আমি প্রথমে বলি, যেহেতু এই যে যে দুটো আগাছা দেখালাম, এই দুটো আগাছা দমনের সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে জমিকে কিছুটা শুকিয়ে ফেলা, অর্থাৎ পানি রাখা যাবে না। পানি থাকলে এই আগাছাগুলো বংশবৃদ্ধি আরও বেশি হবে, এরা গাছে ক্ষতিগ্রস্ত করবে। তো আমি হচ্ছে আগাছা সম্পর্কে প্রাথমিক যে এটা হচ্ছে আগাছা কম বেশি থাকি। তো আগাছা যাতে জমিতে না আসে সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমত জমি সুন্দরভাবে চাষ এবং মই দিতে হবে, ভালোভাবে চাষ মই দিতে হবে, তাহলে আগাছা একটু কম আসবে। তো থেকে একটু ঘন, আসলে আট ইঞ্চি বাই চারা রোপণের একটা পদ্ধতি, বিশেষ করে এই সময়, এটা তো জানেন, তো ঘন গাছ সমস্যা। তো চাষ মই দেওয়া প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা জানি যে আমরা রাসায়নিক পদ্ধতিতে আগাছা দমন কিন্তু করে থাকি, যেমন সবাই যেটা করে থাকে, চারা রোপণের তিন থেকে সাত দিনের মধ্যে আমরা হচ্ছে হচ্ছে আপনার এই যে আগাছা দমনের প্রাথমিক পর্যায়ে মানুষ লেজার যেটা ব্যবহার করে, লেজার টেন ডাব্লিউপি যেটা সিনজেন্টার, ওটা ব্যবহার করে থাকে। চার থেকে পাঁচ কেজি ইউরিয়া ব্যবহার করে ওই লেজার ওই আগাছানাশকের সাথে বিঘা প্রতি আর কি। এটা ব্যবহার করে মোটামুটি বেশ ভালো রেজাল্ট আছে। তবে হ্যাঁ, একটা কথা তো বলতেই হবে যে আগাছা কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক আগাছানাশক আমরা যখনই ব্যবহার করব তখন অবশ্যই আমরা অবশ্যই চার থেকে পাঁচ দিন জমিতে পানি ধরে রাখবো। কিছুটা দাঁড়ানো পানি, এক থেকে দুই ইঞ্চি পরিমাণ পানি আমরা অবশ্যই জমিতে ধরে রাখবো। তো এটা দেখেন, আমি ঠিক এই মুহূর্তে যেখানে আছি এখানে এরকম বেশ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং ধানের গোছাগুলো খুব সুন্দর, যথেষ্ট পর্যাপ্ত কুশি এখানে ডেভেলপ করেছে এবং গাছের স্বাস্থ্য ভালো আছে, এই জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো যেসব চাষি ভাই আগাছা ঠিকমতো পরিষ্কার করবেন তাদের তো এরকম একটা অবস্থা থাকবেই। তো আমি যেটা বলছিলাম, তিন থেকে সাত দিনের মধ্যে সাধারণত লেজার ব্যবহার করেন এবং এরপরে আপনার দশ থেকে বারো দিনের মধ্যে অনেকে গ্রানাইট ব্যবহার করেন। গ্রানাইট দুশো চল্লিশ এসসি বা হচ্ছে আপনার ব্যবহার করেন, পাওয়ার করে থাকেন, রেজাল্ট। তো দুই ধাপে, একটা তিন থেকে মধ্যে, আরেকটা হচ্ছে আপনি বারো, এই দুই সাধারণ দুই ধরনের কেমিক্যাল আগাছানাশক ব্যবহার করে মানুষজন আগাছা দমন। তো এছাড়া আর কি করে, পঁচিশ দিন পর আপনি আগাছা নিড়ানি দিয়ে থাকেন আর কি। বেশি ভালো কার্যকর পদ্ধতি, হাত দিয়ে আগাছা দমন করতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। তো কেমিক্যাল তো ব্যবহার করাই যায়, কিন্তু কেমিক্যাল ব্যবহারের একটা কিছু লিমিটেশানস তো থাকেই, যেমন এর কিছু রেসিডুয়াল ইফেক্ট থাকে। যেহেতু একটা গাছ, একটা কেমিক্যাল এক ধরনের গাছকে মেরে ফেলবে, উদ্ভিদকে মেরে ফেলবে, ধানও তো এক ধরনের গাছ বা উদ্ভিদ, সুতরাং কিছু না কিছু প্রভাব পড়ে। যদিও সেই প্রভাবকে অনেকটা উপেক্ষা করা হয় যে অন্তত উপেক্ষা উপকার তো হচ্ছে বা লেবার খরচ সেভ হচ্ছে, কম খরচে আগাছা দমন হচ্ছে, তো সেটা একটা ভালো দিক অবশ্যই। তবে রেসিডুয়াল ইফেক্ট অর্থাৎ বিভিন্ন ধরনের কেমিক্যাল যেটা মাটিতে জমা থাকে সেটা অনেক সময় ক্ষতি করে, লং টার্মে ক্ষতি করতে পারে। তো যে কারণে আপনার হাত দিয়ে আগাছা দমনটাই সবচেয়ে বেশি ভালো অন্তত পরিবেশের জন্যে। তো মোটামুটি যে বিশ থেকে পঁচিশ দিন পর বিভিন্ন মানে হাত দিয়ে বা বিভিন্ন কৃষি যন্ত্রপাতি আজকাল লোকালি অনেকে তৈরি করে থাকেন, বিভিন্ন কাঠ তক্তা পেরেক এগুলো দিয়ে আর কি অনেকে অনেক ধরনের নিড়ানি যন্ত্র উদ্ভাবন করে থাকেন, বেশ ভালো কার্যকর, সেগুলো বেশ ভালো রেজাল্ট দিচ্ছে। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে এই ধানের এই জমিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে গাছ গোড়ায় পর্যাপ্ত অক্সিজেনের যোগান পায়, মাটিতে যাতে পর্যাপ্ত অক্সিজেনের যোগান পায়, একই সাথে ভালো আলো বাতাস পায়, গোড়া পর্যন্ত আলো বাতাস আলো পৌঁছায় অন্তত পক্ষে। এবং এটা কি হয়, রোগ ব্যাধি থেকে দূরে থাকতে গাছকে সহযোগিতা করে এবং একই সাথে পর্যাপ্ত কুশি ডেভেলপ করতে সাহায্য করে। তো আগাছা দমন এই জন্য এই সময় বর্তমানে যেহেতু আগাছা দমনের একটা পর্যায় চলছে এবং সারের উপরই প্রয়োগের পর্যায় চলছে, তাদের জন্য মোটামুটি আগাছা দমনের ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি তাহলে কার্যকর ভাবে মোটামুটি গাছের বৃদ্ধিটা ভালো হবে বলে আমার বিশ্বাস আর কি। আমাকে অনেকেই, আমি যখন মাঠে যাই আমাকে অনেকেই <laughs> প্রশ্ন করে থাকেন, গতকালকেও একজন প্রশ্ন করছেন যে হচ্ছে ভাই এই ধরনের এই যে শ্যাওলা জাতীয় যে আগাছা আমি প্রথমেই যেটা আপনাদেরকে দেখিয়েছি, এই ধরনের সমস্যায় অনেকেই ভুগে থাকেন। অনেক কৃষক বন্ধু তারা কিন্তু হচ্ছে আপনার জমিকে শুকিয়ে ফেলে, অর্থাৎ পানির পরিমাণ কমিয়ে দিয়ে বেশ ভালো একটা রেজাল্ট পাচ্ছেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো অনেকটা তারা এরকমভাবে ওই যেখানে শ্যাওলা ছিল, দেখুন এই জায়গাটায় কিন্তু শ্যাওলা ছিল, হ্যাঁ এই যে এখনও আছে, কিন্তু না পরে উনি জমিকে এরকম পর্যায়ে ঠিক শুকিয়ে ফেলেছেন বলে ওই ধরনের শ্যাওলার উপস্থিতিটা অনেক অনেকটা কমে গেছে, ঠিক আছে। তো যারা শুকিয়ে ফেলবেন তাদের ক্ষেত্রে হয়তো এ ধরনের সুবিধা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যদি ওই ধরনের আনঅ্যাভয়েডেবল সিচুয়েশান, অর্থাৎ একেবারে এড়ানো যাচ্ছে না এমন আগাছা যেটা হাত যতটুকু মোটামুটি কন্ট্রোল করার চেষ্টা বা তুলে ফেলার চেষ্টা করতে হবে, কিন্তু ওটা তো খুবই দ্রুত গতিতে বংশবৃদ্ধি করে এবং ওর সামান্যতম থাকে সেখান থেকে বংশবৃদ্ধি করে। যদি হাত দিয়ে দমন করা যায় সবচেয়ে বেশি ভালো হয়, আর না পারলে কিছুটা ওই পানি কমিয়ে দিলে ওটা একটু কিছুটা কন্ট্রোলে আসে। একই সাথে আমরা জানি যে পানি ধানের ক্ষেত্রে যেহেতু আমরা একবার সবসময় দাঁড়ানো পানি রাখবো না, কিছুটা হচ্ছে আপনার মাঝে মাঝে শুকাবো কিছুটা, আবার মাঝে মাঝে আবার পানি দিব। তো এভাবে এই যে alternate wetting and drying system follow করলে ফলন বাড়ে, এটা তো পরীক্ষিত। যে কারণে যদি জমিকে কিছুটা এরকম কম পানি যুক্ত করে রাখা যায় তাহলে সেটা আগাছার জন্যেও যথেষ্ট একটা ভালো রেজাল্ট দিতে পারে। তো মোটামুটি আগাছা দমন সম্পর্কে অনেক কথাবার্তা বলে ফেললাম। আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা।